হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সোনালি। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। আমার ভগবানের কাছে তোমাদের সুস্থতা কামনা করে আজকের দিনটা শুরু করলাম। আজকে হলো মঙ্গলবার, সকালে এখন 8:40 মতো হতে যায়। মেয়েকে স্কুলে পাঠিয়ে ওপরে চলে এলাম। ওপরে বেশ কিছু কাজ রয়েছে, সেগুলো গোছাবো। আর দেখো এই পর্দাটা আমি সরাতে গেলাম, পুরো ডান্ডি শুদ্ধ খুলে এলো। তো সেটাকে আমি এখন লাগাতে পারবো না, লাগাতে গেলে আবার নিচ থেকে চেয়ার আনতে হবে, তাই আমি ওটা ওইভাবেই রেখে দিলাম। রাত্রে তোমাদের দাদাভাই এলে ওকে লাগিয়ে দিতে বলবো। এদিকে জানো তো একটা কাণ্ড করে ফেলেছি, মেয়েকে I card পরাইনি। কাজ করতে করতে হঠাৎ করে আমার মনে পড়ে গেল, তারপরে ফোন করলাম ভাসুরকে। আসলে আজকে মেয়েকে দাদাই নিয়ে গেছে, তো ভাসুরকে ফোন করলাম যে তুমি কত দূরে গেছো, এরকম মেয়েকে I card পরায়নি, তাহলে তুমি ওখানে দাঁড়াও, তোমার ভাইকে পাঠাচ্ছি। তো তোমাদের দাদাভাইকে ঘুম থেকে তুলে ওকে আবার পাঠালাম যে আই কার্ডটা দিয়ে আসো। তো তোমাদের দাদাভাই গিয়ে মেয়েকে আবার আই কার্ডটা দিয়ে এলো। এই করতে করতে আজকে ওর স্কুল যেতে অনেকটাই লেট হয়ে গেছে। সম্পূর্ণ দোষটাই আমার। আমি কি বলবো বলো তো, তোমরা হয়তো শুনলেই মানে ভাববে যে কেমন পেরেন্টস, কিন্তু আমি না সত্যি বলছি I card পরাতে এত ভুলে যাই, এত ভুলে যাই যে কি বলবো। আমি ওই জন্য না মানে টেবিলের সামনেই আই কার্ডটা রাখি, কিন্তু কালকে রাখা হয়নি। আর সত্যি দেখো আজকে ভুলেই গিয়েছি। মানে আমার এই নিয়ে তিনবার কি চারবার মতো হয়ে গেল ভুলটা। তবেও কি বলতো, কাছাকাছি ছিল বলে তোমাদের দাদাভাই গিয়ে দিয়ে আসতে পারলো। যদি অনেকটা দূরে চলে যেত তাহলে কিন্তু সম্ভব হতো না। I card না দিলে কী হতো বলতো, ম্যাম আমাদেরকে ফোন করতো, না হলে ও ডায়েরিতে লিখে দিত যে Titrisha did not wear I card. তো এটা খারাপ ইমপ্রেশন পড়ে যেত। যাই হোক, ভালোই হলো। আর এদিকে না এই গাছের গোড়াগুলো অনেক দিন খোসানো হয়নি, তাই আজকে একটু গাছের গোড়াগুলো খুশিয়ে দিলাম আর গাছগুলোতে জল দিয়ে দিলাম। যা রোদ হয়েছে গাছগুলোতে এখন রোজই জল দিতে হচ্ছে।
এই জামা কাপড়গুলো 2-3 দিন হলো এখানে পড়ে রয়েছে। সেই শনিবার যখন জায়ের বাড়িতে গেলাম তখনই মানে সিঁড়ির রেলিং থেকে আরও তুলে এখানে রেখে দিয়ে গেছি। ভাবলাম যে এসেই গোছাবো। রবিবার দিন তো রাত্রে পৌঁছালাম, তখন আর এসে গোছাতে ইচ্ছে হয়নি। আর জানো তো সোমবার দিন আমি কোনো কিছুই কাজ করতে পারিনি। আমার শরীরটা ভীষণই খারাপ লাগছিলো, ভীষণ টায়ার্ড লাগছিলো, পেট ব্যথা হচ্ছিলো, পা ব্যথা হচ্ছিলো, মানে কী যে হচ্ছিলো আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রচণ্ড শরীর খারাপ লাগছিলো, যার জন্য আমি কিচ্ছু করতে পারিনি। তো এদিকে জামা কাপড়গুলো গুছিয়ে নিচে রেখে দিয়ে এলাম। আর এদিকে এই দুটো জিনিস, এটাকে কি বলে আমি জানি না, তোমাদের দাদাভাই এনেছে আমার কাজের সুবিধার জন্য। আমাদের গদিটা জানো তো অনেকটা উঁচু, 8 ইঞ্চি গদি রয়েছে। গদিটা এতটাই ভারী যে গদিটা তুলে আমি চাদরটা ঠিকঠাক ভেতরে গুঁজতে পারি না। আর সানমাইকার কাজ যে হয়েছে না, সেই সানমাইকাগুলো প্রচণ্ড ধার, মানে বেখেয়ালে একটু এদিক ওদিক হয়ে গেলে না মানে হাত কেটে যাচ্ছে। তো খুবই অসুবিধা হয় চাদর গুঁজতে, যার জন্য তোমাদের দাদাভাই এটা এনেছে, খুব কাজের। তো ওপরে কাজগুলো গুছিয়ে নিচে এসে সবজি কেটে তোমাদের দাদাভাইয়ের টিফিনটাও বসিয়ে দিলাম। আজকে ওকে টিফিনে রুটি আর ঢ্যাঁড়স আলুর তরকারি দেবো। তো ঢ্যাঁড়স আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি, তারপরে চাটাও করে নিলাম, তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছিলাম। অফ ক্যামেরায় রুটি আরও করে ও টিফিন গুছিয়ে দিয়েছি। তখন মোবাইলের চার্জ ছিল না, যার জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই মাত্র তোমাদের দাদাভাই অফিস বেরিয়ে গেল, আজকে অনেকটাই তাড়াতাড়ি চলে গেল। আসলে ও তো ঘুম থেকে উঠে পড়েছিল, আর ঘুম থেকে উঠে পড়লে ঘুমাতে চায় না। তাছাড়া যদিও ঘুমিয়ে পড়ে, জানে ওর ঘুম থেকে উঠতে লেট হয়ে যাবে, যার জন্য ও ইচ্ছে করে ঘুমায়নি। বললো তাহলে ঘুম থেকে উঠেই পড়েছি যখন, অফিসটা তাড়াতাড়ি চলে যায়। তো যাই হোক, ও অফিস বেরিয়ে গেল। আমি এবারে নিশ্চিন্তে ফুল এনার্জি নিয়ে বেডরুমটা ক্লিন করতে লেগে পড়লাম। আজকে আমি আমার বেডরুমটা ডিপ ক্লিন করব। পুজোর আগে ডিপ ক্লিন যেটা হয় সেটাই করছি। আগের ব্লগে তো তোমরা অনেকেই হয়তো দেখেছো যে আমি নিচের ঘরে পুরো ঘরটা ঝেড়ে আরও নিয়েছি, মানে ঝুল আরও পরিষ্কার করে নিয়েছিলাম, আর ড্রয়িং রুমটা ডিপ ক্লিন করে নিয়েছিলাম। তারপরে বেডরুম বলো, রান্নাঘর বলো, যাই বলো না কেন, ওগুলো আমি সময় করে আস্তে আস্তে করব। তো করার কথা ছিল শনিবার কিংবা রবিবার দিন একটা যে কোনো করার, কিন্তু আমার তো মনেই ছিল না যে আমার জায়ের বাপের বাড়ি যাওয়ার কথা ছিল। তো ওখানে চলে গেলাম, দুদিন তো ওখানেই কেটে গেল, আর সময় পাইনি ক্লিন করতে। তাই আজকে শরীরটা একটু ভালো হতে, আর শরীর ভালো হোক বা খারাপ হোক যাই হোক না কেন, আজকে আমাকে করতেই হতো। কারণ কতদিন আর ফেলে রাখবো বলতে বলতে পুজো চলে এলো সামনে, আর কিছুদিন মাত্র।
আমার bedroomটা করে নেওয়ার পরে বারান্দা করব, তারপর রান্নাঘর করব, ওপরের ঘরগুলো যদিও তেমন একটা সময় লাগবে না, তো যাই হোক সবটাই তো করতে হবে। শুধু ঘর না, বাথরুম আরও পুরোটা, মানে A to Z ঘরের সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন করি পুজোর আগে। তো এমনিতে তো তোমরা হয়তো প্রায় দেখবে যে আমি পরিষ্কার পরিচ্ছন্ন রোজই করি কম বেশি, কিন্তু পুজোর আগে যতই যাই হোক না কেন একটা তো ডিপ ক্লিনের ব্যাপার থাকে, তো সেটাই করবো, একদম ঝেড়ে ঝুড়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো। এসিটা পরিষ্কার করে ফ্যানটাও পরিষ্কার করে নিলাম। ফ্যানটা বেশ নোংরা হয়ে গেছিলো, দুদিন ছাড়া ছাড়াই ফ্যানটা এইরকমই নোংরা হয়ে যায়। আর জানো তো ফ্যানটা যখন পরিষ্কার করছিলাম ভীষণ রিস্কে, কারণ আমি বেডের ওপরে একটা চেয়ার রাখি, তার উপরে উঠে আমাকে ফ্যানটা পরিষ্কার করতে হয়। তো চেয়ারটা না প্রচণ্ড রকমের নড়ে, আমার খুব ভয় লাগে, ভীষণ রিস্কে আমি এই কাজটা করি আর কি। যদি একটু এদিক ওদিক হয়ে যাবে তাহলে পড়ে ধাপাস হয়ে যাব, হাত পা ভেঙে বাড়িতেই বসে যাব, এতটাই রিস্ক থাকে। তো খাটটাও ভালো করে মুছে চাদরটা তুলে নিলাম। আর এই নিচের চাদরটা তো আমার বরাবরের জন্য থাকে, ওটা আর তুলবো না ভাবছি। এখন আমি নতুন পর্দা লাগিয়ে নিলাম। ওই একই রকম পর্দা দেখতে দেখতে আর ভালো লাগে না, একঘেয়েমি লাগে। তাই চোখের টেস্ট পাল্টানোর জন্য আমি নতুন পর্দা লাগিয়ে নিলাম। আর তাছাড়াও সামনেই পুজো, আর পুজোর মধ্যে ঘর বাড়িকে নতুনের মতো সাজাতে ইচ্ছে করে। সামান্য কিছু পরিবর্তনেই কিন্তু ঘর বাড়ি দেখবে নতুনের মতোই লাগে। আজকে সামান্য এই পর্দাটা চেঞ্জ করতেই ঘরের লুকটাই চেঞ্জ হয়ে গেল। আর এই চাদরটা জানো তো অনেক দিন পরে আজকে পাতালাম। চাদরটা কিন্তু দেখতে পার্সোনালি আমার ভীষণ ভালো লাগে। জীবনে প্রথমবার আমি অনলাইন থেকে এই চাদরটা অর্ডার করেছিলাম। তখন আমি জানতামই না যে অনলাইন থেকে কীভাবে অর্ডার করতে হয় না হয়। এই চাদরটা দেখে আমার পছন্দ হয়েছিল, তোমাদের দাদাভাইকে বলেছিলাম, তো তোমাদের দাদাভাই এনে দিয়েছিল, খুব ভালো লাগে। আর এই যে বালিশের কভারগুলো দেখতে পাচ্ছ, এই বালিশের কভারগুলো আমার বোনের বর আমাকে দিয়েছিল। তোমাদেরকে মনে হয় বলেছিলাম, বালিশের কভার, তারপরে এই যে পর্দাগুলো সবই আমার বোনের বর নিয়ে এসেছিলো। ওপর ঘরেও লাগিয়েছি যে পর্দাগুলো, নিচের ঘরেও ওই পর্দাগুলোই লাগিয়েছি, সবই কিন্তু ওরই দেওয়া। সত্যি আমার কিন্তু ভীষণ উপকার করেছে এই পর্দাগুলো আর এই বালিশের কভারগুলো দিতে। কভারগুলো এত সুন্দর, এত সুন্দর যে কী বলবো। তার উপরে আবার চেন লাগানো, মানে ভীষণ ভালো হয়েছে। Thank you so much যদি তুমি আমার এই ভিডিওটা দেখে থাকো। সামনাসামনি তো বলেইছিলাম, আবার ভিডিওতেও বলে দিলাম।
অনেক কষ্ট করে ও আমার জন্য নিয়ে এসেছে, জানো তো। এই যে পর্দাগুলো এত ভারী না, তোমরা না তুললে বুঝতে পারবে না, ভীষণ ভারী। আর এত ভারী জিনিস, 8টা না 10টা মতো পর্দা ও আমার জন্য নিয়ে এসেছে, তার উপরে চাদর, মানে অনেক কিছু ও নিয়ে এসছে। আমার কথা ভেবে এত দূর থেকে এত ভারী জিনিস বয়ে নিয়ে এসছে। Thank Yuta এর কাছে কোনো কিছুই না, তারপরেও আমি thank you বলবো বলো তো। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আস্তে আস্তে করে ঘরের কাজগুলো করে যাচ্ছিলাম, আর শুধু ঘড়ির দিকে তাকাচ্ছিলাম যে কটা বাজে, আমাকে আবার মেয়েকে আনতে যেতে হবে যে যার জন্য। আর এই ফটোগুলোর ওপর তেমন একটা মানে ধুলো আরও ছিল না, কারণ কয়েকদিন আগেই আমি মুছেছিলাম, পরিষ্কার ছিল, তারপরেও আজকে আবার মুছে পরিষ্কার করে নিলাম। ডিপ ক্লিন মানে এটাই যে ঘরে কোনা কোনা একদম পরিষ্কার করা। আর জানো তো, সোফার পেছনে আর খাটের নিচে কিছু ময়লা ছিল। ময়লা বলতে কি বলো তো, বেশি ওই বাচ্চারা যে চকলেট চিপস আরও খায় বা পড়াশোনার সময় যে কাগজের টুকরো ফুকরো আরও ফেলে, সেগুলো সব খাটের তলায় আর সোফার তলায় ঢুকে যায়। তো সেগুলো কালকে রাত্রে তোমাদের দাদাভাই আমি পরিষ্কার করেছি, তো সেগুলো পরিষ্কার হয়েই রয়েছে। বাকি ঘরের প্রত্যেকটা কোনা কোনা কিন্তু আমি ভালোভাবেই ডিপ ক্লিন করে নিলাম। সেদিন যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো ধুয়েছিলাম, তো সেগুলো তো আর লাগানো হয়নি যে যার জায়গা মতো করে, তাই আজকে সব যে যার জায়গায় যেগুলো ছিল সেগুলো রেখে দিলাম। পুজোর আগে আপাতত আমার ঘরটা ডিপ ক্লিন হয়ে গেল, ঘরটা সুন্দর করে গুছিয়ে নিলাম। একটা টেনশান আমার কমলো আর কি, না হলে মানে টেনশান করতাম যে কবে কি করব। সময় তো চলে আসছে, কবে কি করব। ড্রয়িং রুমটা হয়ে গেছে, আমার বেডরুমটাও হয়ে গেল, এরপর আমি রান্নাঘরটা ধরবো। আর আসলে কি বলতো, বাচ্চাদের স্কুল থাকলে না হয় না গো। এই দেখো না, কাজ করতে করতে আমাকে শুধু ঘড়ি দেখতে হচ্ছে টাইম হয়ে যাচ্ছে কি না, মেয়েকে আনতে যাব বলে। ছুটি থাকলে তো এটা হয় না, মানে মনের মতো করে করতে পারি। তো যাই হোক, চলো ঘরটা এবার সুন্দর করে গুছিয়ে নিয়েছি। দেখো তো তোমাদের কেমন লাগছে, আমার তো বেশ ভালোই লাগছে। স্নান টান সেরে নিয়েছি, আর এই পর্দাগুলো ভিজিয়ে দিয়েছিলাম, সেগুলো কেচে নিয়ে এখনও শুকাতে এলাম। আর আজকে যে পরিমাণ রোদ হয়েছে, পর্দাগুলো হয়তো আর কিছুক্ষণ পরেই শুকনো হয়ে যাবে। প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরমও, আজ কয়েকদিন ধরেই মানে এরকমই গরমটা পড়েছে।
এদিকে প্রচণ্ড খিদে পেয়েছে, কিন্তু খাওয়ার সময় নেই, এরকম একটা ব্যাপার। তো ভাবলাম আগে বেরিয়ে নিই, তারপরে যদি আমার হাতে সময় থাকে তাহলে খাবো, না হলে বেরিয়ে যাব। তো দেখলাম 2-3 মিনিট মতো সময় রয়েছে, তাই মানে তাড়াতাড়ি করে ছাতু একটু গুলিয়ে নিয়ে এখন ছাতুটা খেয়ে নিলাম।
তো এই যে বেরিয়ে পড়লাম, প্রচণ্ড রোদ জানো তো, খুব রোদ দিয়েছে, উফ কি গরম লাগছে, ভালো লাগছে না। তো যাই হোক চলো যাই, এখন মেয়েকে নিয়ে আসি, তারপরে আবার রান্নাবান্না করতে হবে। যা যতটুকু পারবে করবে, তারপরে আমি বাকিটা মেয়েকে নিয়ে আসার পর করবো। আজকে সময় হয়নি রান্নাবান্না করতে, এত এত কাজ ছিল, আর রান্না করার সময় কোথা থেকে পাবো। তো চলো এখন যাই, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
তো তোমাদের সাথে আমার দেখা হচ্ছে মেয়েকে নিয়ে আসার পরে, সময় তখন ওই 1টা 20 মতো হবে। আজকে যাই হোক অনেকটা তাড়াতাড়ি পৌঁছে গিয়েছি, কারণ সঙ্গে সঙ্গে বাস আর অটো পেয়ে গেছিলাম বলে। নাহলে তো আমার বাড়ি ফিরতে ফিরতে 1:30 1:35 এরকম বেজে যায়। আজকে 1:05-এ চলে এসেছি, অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে। তো যাই হোক এসেই মানে 5 মিনিট মতো বসছিলাম, মেয়েকে জামা প্যান্ট আরও খুলিয়ে ওকে একটু ফ্যানে বসালাম, আর আমি চেঞ্জ করে সঙ্গে সঙ্গে রান্নাঘরে চলে এসেছিলাম। যা কিছু রান্নাবান্না করে নিয়েছে, এখন আমি ঝিঙে আলু দিয়ে মাছের ঝোলটা করব। সবারই মোটামুটি পেট খারাপ, কেন জানি না, বিশেষ করে ভাসুরের, আমার আর ছেলেটার, মেয়েটারও বলতে পারো। তো তাই ভাবলাম আজকে একটু পাতলা ঝোল করি, যার জন্যে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোলটা করছি। আর এই যে মাছটা দেখতে পাচ্ছ, এই মাছটা মাসিমাই দিয়ে পাঠিয়েছিলেন সেদিন, যে আমাদেরকে খাবার দিয়ে পাঠিয়েছিলেন, তো তার সাথে এই কয়েকটা ভাজা মাছও দিয়েছিলেন। তো সেই মাছটা দিয়ে এখন আমি মাছের ঝোল করে নিলাম। চলো যা কী কী করেছে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। ক্যাপসিকাম ছিল একটা, তো সেটাকে ভেজে নিয়েছে। আর এদিকে ভাতটাও করতে হয়নি জানো তো, ভাত ফ্রিজে ছিল, সেটাকে গরম করে নিয়েছে। আর হয়েছে মসুর ডাল, আর এদিকে হয়েছে বেগুন ভাজা, সাথে আমড়া চাটনি ফ্রিজে ছিল, তো সেটাকে গরম করে নিয়েছে। আর করেছে উচ্ছে আর আলু সিটি মেরেছে। আমি উচ্ছে আলু খেতে যেহেতু ভালোবাসি, তাই আমি বলেছিলাম আমার জন্য উচ্ছে আলু সিটি মারতে, তাই ও উচ্ছে আলু সিটি মেরে রেখেছে। আমার তো উচ্ছে আলু তেল লঙ্কা দিয়ে মাখালে আর কিছুই চাই না, এতটাই ভালো লাগে। তো যাই হোক এই হলো রান্না বান্না। তো এখন আমি গ্যাস কাউন্টার আরও সব মুছে রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। ওদিকে যা বাচ্চাদেরকে স্নান টান করিয়ে দিচ্ছে। আর জানো তো আমাদের খেতে খেতে ওই 2:30 2:45 বেজে যায়, কারণ ছেলেটার ছুটি হয়, স্কুল ছুটি হয় 2টোর সময়, বাড়িতে ও আসতে আসতে 2:30 মতো বেজে যায়। ও এলে তবেই তো আমরা খাওয়া দাওয়া করি, যার জন্য আমাদের একটু লেটেই খাওয়া দাওয়া হয়। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।